অনেকেই বলেন সবজি রান্না করলে নাকি স্বাদ হয় না। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে স্বাদ বাড়িয়ে সবজি রান্না করা যায়। এভাবে সবজি রান্না করলে সকালে রুটির সাথে আর দুপুরে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে এখানে ওয়ান ফোর কাপ পরিমাণ সরিষার তেলের মধ্যে তিনটা শুকনা মরিচ, এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি আদা বাটা ব্যবহার করেছি হাফ চা চামচ, রসুন বাটা ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণে। তো আদা রসুন বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, আর তার সাথে হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ধনিয়ার গুঁড়া কিন্তু আমি ব্যবহার করছি না। তো এই মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব প্রথমে, তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন সব ধরনের মশলার কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে যখন ভালোভাবে উপরের দিকে তেলটা ভেসে উঠবে সেই পর্যায়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজি দিয়ে দিব। আর সবজির মধ্যে এখানে আমি ব্যবহার করছি পটল, মিষ্টি কুমড়া, গাজর, বরবটি, আলু, ঝিঙা। তো এই সবজিগুলোই ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখন তো শীতকাল, নানা ধরনের সবজি পাওয়া যাচ্ছে। আপনারা অন্যান্য যে যে কোনো ধরনের সবজি দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করতে পারেন। সবজিগুলোকে একটু ব্যাকা ব্যাকা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগবে। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। সবজিটাকে পাঁচ মিনিটের জন্য ভালো করে একটু কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণে পানি। তো পানিটা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে মিক্স করে নিচ্ছি। আর তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালো করে সবজিটাকে আমি ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না সবজিটা একদম নরম হয়ে যাচ্ছে। সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নিব আর বাকি যে ঝোলটা সেটা শুকিয়ে নিব। তার আগে আমি ঢাকনা দিয়ে ভালো করে সবজিটাকে সেদ্ধ করে নিয়েছি। সবজি সেদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে নেবেন, তা না হলে কিন্তু সবজির যে রঙটা সেটা থাকবে না। তো ঢাকনা তুলে নিয়ে বাকি যে পানিটা আছে সেটাকে আমি শুকিয়ে নিব। তো সব সবজি একেবারে মোমের মতো গলে গিয়েছে, তবে ভেঙে যায়নি। তো এর পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। একদম শীতকালে টাটকা ধনিয়া পাতা কুচি একদম মিহি করে কেটে তারপর সবজির উপরে ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে দুই মিনিট জাস্ট রাখবেন, তারপরেই নামিয়ে নেবেন। বেশিক্ষণ রাখলে সবজির এই ধনিয়া পাতা যে ফ্লেভারটা সেটা কিন্তু সবজির ভিতরে নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিট পরেই নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু মিক্স সবজি। এই সবজিটা সকালবেলা রুটির সাথে, দুপুরে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।